নমস্কার বন্ধুরা, অনেক প্রতীক্ষার পর আবারও শুরু হচ্ছে দুয়ারে সরকার ক্যাম্প। এই দুয়ারে সরকার ক্যাম্প কবে হচ্ছে, কোথায় হচ্ছে, আর সব কিছু জানাবো এই ভিডিওর মাধ্যমে। 2025 সালে জানুয়ারি মাসের শেষ সপ্তাহের দিকে আবারও চালু হচ্ছে দুয়ারে সরকার ক্যাম্প। এই দুয়ারে সরকার ক্যাম্পে বেশ কিছু নতুন প্রকল্প নিয়ে হাজির হচ্ছে। এই ক্যাম্পে টোটাল 36খানা প্রকল্প থাকবে এবং সেই প্রকল্পগুলো আপনি আবেদন করতে পারবেন। চলুন দেখে নেওয়া যাক আপনার গ্রামে কবে এই ক্যাম্প হচ্ছে। তার জন্য একটা গুগল ব্রাউজার ওপেন করবেন, করে সেখানে লিখবে দুয়ারে সরকার। দেখুন, আমি একটা ব্রাউজার ওপেন করে নিলাম, নেওয়ার পর লিখলাম দুয়ারে সরকার। লেখার পর দেখুন প্রথম যে অপশানটা চলে এসছে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল, নিচে দেখুন দুয়ারে সরকার লেখা আছে, এখানে আপনারা টাচ করবেন। করার পরে পরবর্তী পেজ চলে যাবে। এবং সবাইকে রিকোয়েস্ট করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখার জন্য এবং ভিডিওটাকে সম্পূর্ণ দেখার জন্য। তাহলে আপনারা আপনাদের হাতে থাকা স্মার্টফোন দিয়ে আপনারা নিজেরাই চেক করতে পারবেন যে আপনার গ্রামে ক্যাম্পটা কবে হচ্ছে বা কত তারিখে হচ্ছে এবং কোন জায়গাতে হচ্ছে। দেখুন, এই প্রকল্পে বেশ কিছু প্রকল্প যেমন কৃষক বন্ধু আছে, কৃষক বন্ধুর জন্য আপনি আবেদন করতে পারেন। নতুন কৃষক বন্ধু যারা আবেদন করতে ইচ্ছুক করতে পারেন, কাস্ট সার্টিফিকেটের জন্য আবেদন করতে পারেন, স্বাস্থ্যসাথী কার্ডের জন্য আবেদন করতে পারেন, লক্ষ্মীর ভাণ্ডারের জন্য যাদের নতুন লক্ষ্মীর ভাণ্ডারের জন্য আবেদন করতে ইচ্ছুক তারা লক্ষ্মীর ভাণ্ডারের জন্য আবেদন করতে পারেন। চলুন এবার চেক করে নিই কীভাবে দেখব যে আমার গ্রামে কবে ক্যাম্পটা হচ্ছে। দেখুন, এই ফাইন্ড your camp, এখানে আপনারা সার্চ করবেন, এখানে টাচ করবেন। টাচ করার পরে একটা নতুন পেজ চলে আসবে আপনাদের সামনে, ঠিক এমনই একটা পেজ চলে আসবে। এখানে আপনারা অল ক্যাম্প সিলেক্ট করবেন না, এখানে আপকামিং ক্যাম্প সিলেক্ট করবেন, করে আপনার ডিস্ট্রিক্ট, আপনার ব্লক এবং আপনার গ্রাম পঞ্চায়েত সিলেক্ট করে নেবেন। চলুন আমি সিলেক্ট করে দেখিয়ে দিচ্ছি। দেখুন, আমি সিলেক্ট করলাম, করার পরে দেখুন 24/1/2025 সালে ক্যাম্পটা হচ্ছে। এবং আপনার যে ডিস্ট্রিক্ট আছে বা আপনার যে ব্লক আছে এবং আপনার যে গ্রাম পঞ্চায়েত আছে, আপনারা সেইভাবে দিয়ে আপনারা চেক করে দেখে নিতে পারেন যে আপনার এলাকায় কবে ক্যাম্পটা হচ্ছে বা কোন জায়গায় বা কোন স্কুলে ক্যাম্পটা হবে, আপনি এইভাবে দেখে নিতে পারবেন। দেখুন, আমি চেঞ্জ করে দেখাচ্ছি, ডিস্ট্রিক্ট হুগলি দিলাম এবং ব্লক বালাঘাট দিলাম এবং পঞ্চায়েত চক্রবর্তী দিলাম। দেওয়ার পরে দেখুন এই এলাকাতে 27/1/2025-এ ক্যাম্প হবে। এইভাবে আপনারা আপনাদের হাতে থাকা স্মার্টফোন দিয়ে চেক করে নেবেন যে আপনার এলাকায় কবে দুয়ারে সরকার ক্যাম্প হচ্ছে এবং এই ক্যাম্পে আপনি আপনার প্রয়োজনীয় তথ্য বা প্রয়োজনীয় দরকারি সমস্ত কিছু কাজ আপনি করতে পারবেন একদম বিনামূল্যে। Thank you বন্ধুরা।
ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।